আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জাপানের আকাশে বাতাসে এখন শুধু বসন্তের চেরি ফুলের গন্ধ। আজকে আপনাদেরকে জাপানিজদের একটু অন্যরকম কিছু দৃশ্য দেখাবো। আমি এখন অনেক সুন্দর একটা জায়গায় আছি, চেরি ফুলের সৌন্দর্য দেখার জন্য আসলাম। এটা হলো টোকিও খুদানিস্তা পার্ক বা লেক। এখানের যে সৌন্দর্যটা আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা শেয়ার করলাম। শুধু এখানে না, জাপানের সব জায়গায় জাপানিজরা এই চেরি ফুলের সিজনে, এই সাকুরা ফুলের সিজনে তারা এইভাবে হেঁটে হেঁটে ফুল দেখে। আজকে এই লেকটার উপর দিয়ে মনে হয় কয়েক লাখ মানুষ হাঁটবে, হেঁটে হেঁটে লেকের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত, শেষ মাথা পর্যন্ত এভাবে হেঁটে হেঁটে তারা ফুল দেখবে। হাঁটার সময় দেখেন এখানে আজকে যে কয়েক লাখ মানুষ হবে এইভাবে হাঁটবে, এই মানুষগুলো কত সুশৃঙ্খলভাবে তারা যাচ্ছে। কেউ কারোর সাথে কোনো কথা বলতেছে না উচ্চস্বরে, উচ্চস্বরে গান বাজনা হচ্ছে না, আর কেউ কেউরে ডিস্টার্বও করতেছে না। যার যেমন ছবি উঠাচ্ছে ফুলের আর ভিডিও করতেছে, আর ছবি উঠানোর সময় ভিডিও করার করার সময় কেউ কারোরই ডিস্টার্ব করতেছে না। আবার এটা সতর্ক থাকতেছে কি ওর জন্য ভিডিও করার সময় ডিস্টার্ব না হয়, ছবি ওঠার সময় যেন ডিস্টার্ব না হয়, ওইভাবে তারা হাঁটতেছে। জাপানিজরা তাদের এই সুশৃঙ্খল পরিবেশের কারণে শুধু আমাদের বাংলাদেশিদের কাছে না, আমরা বাংলাদেশিরা যে বলি জাপানিজরা সভ্য জাতি তা না, সারা বিশ্বের মানুষের কাছে তারা সভ্য জাতি। এটা অনেক আগে থেকে তারা উপহার পেয়েছে। তো জাপানের এই চেরি ফুলের সিজনে, সাকুরা ফুলের সিজনে জাপানে বিভিন্ন দেশ থেকে পর্যটকরা আসে জাপানিদের সাথে একসাথে চেরি ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য। আমি জাপানে আসার পর থেকে জাপানের এই বসন্তের চেরি ফুলের উৎসবটা আমি টোকিওর তিনটা জায়গায় দেখি। একটা হলো এই খুদানিস্তা পার্ক, আরেকটা হলো টোকিও ইয়াসুকুনি জিনজা, আরেকটা হলো উয়েনো পার্ক। এই তিনটা জায়গায় আমি ফুল দেখি। তো সাথে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। আমাদের পেজে ভিডিও দেওয়া শুরু করার পর থেকে জাপানের এই বসন্তের চেরি ফুলের উৎসবটা আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো আপনাদের সাথে উয়েনো পার্কের চেরি ফুলের ভিডিও শেয়ার করব, আশা করি দেখতে পাবেন। তো এখানে দেখেন লেকের উপর দিয়ে যারা ফুল দেখে আসছে তারা আবার লেকের উপর দিয়ে আবার যেতে পারবে না, রাস্তার এই পাশ দিয়ে যাচ্ছে তারা। এই যে মেন রোডের এক পাশ দিয়ে তাদেরকে যাওয়ার জন্য আলাদাভাবে লাইন করে দিচ্ছে, ওই দিক দিয়ে যাচ্ছে, আমরাও যাচ্ছি ওই দিক দিয়ে। তো যে দিক দিয়ে ফুল দেখছে ওই দিক দিয়ে আবার ব্যাক করা যাবে না। কত সুন্দর সিস্টেম করছে দেখেন। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ।